জমিদার বংশের প্রতিষ্ঠাতা ছিলেন মান্নালাল রায়। মূল তাজহাট জমিদার বাড়িটি মান্নালাল রায় নির্মাণ করেননি, তার নাতি বা প্রপৌত্র মহারাজা কুমার গোপাল লাল রায় কুমার গোপাল লাল রায় এটি নির্মাণ করেন। আঠারোশো সাতানব্বই সালের ভয়াবহ ভূমিকম্পে পুরনো জমিদার বাড়িটা ভেঙে যাওয়ার পর কুমার গোপাল লাল রায় উনিশশো আট সাল থেকে নতুন করে এই যে প্রাসাদটি এটি নির্মাণ কাজ শুরু করেন। প্রায় দশ বছর ধরে দুই হাজার রাজমিস্ত্রির অক্লান্ত পরিশ্রমে উনিশশো সতেরো সালে নির্মাণ কাজ শেষ হয়। এই প্রাসাদ নির্মাণে তৎকালীন সময়ে প্রায় দেড় কোটি টাকা খরচ হয়েছিল।
এটা মূর্তি।
দেড় কোটি টাকা। মহারাজা গোপাল লাল রায় ছিলেন এই জমিদার বংশের শেষ জমিদার। তার মৃত্যুর পর জমিদারি প্রথার বিলোপ ঘটে।
আমরা ঘুরে ঘুরে দেখব তাজহাট জমিদার বাড়ি,
ভারত ভাগের পর এই জমিদার বাড়িটি গুরুত্ব কমে যায়।
পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখব। এখানে একটা সিঁড়ি আছে, সিঁড়িটা বন্ধ,
পরবর্তীতে দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো চুরাশি থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত এটি বাংলাদেশ সুপ্রিম কোর্টের রংপুর হাইকোর্ট শাখা হিসাবে ব্যবহৃত হয়েছিল।
সিঁড়িটা বন্ধ করে দিয়েছে।
পরে উনিশশো পঁচানব্বই সালে বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ এই প্রাসাদটিকে একটি সংরক্ষিত স্থাপনা হিসেবে ঘোষণা করে।
ওখানে লিখে দিয়েছে যে দেয়ালে লেখা থেকে বিরত থাকবেন, কিন্তু তারপরও দেয়ালে দেখেন অনেক লেখা, অনেকজনে অনেক রকম লেখালেখি আছে।
এরপর দুই হাজার পাঁচ সালে এটিকে রংপুর জাদুঘরে রূপান্তরিত করা হয়। এই প্রাসাদটির ভিতরে বাইশটি রুম আছে। আমরা বাইশটি রুম ঘুরে ঘুরে দেখব।
এখানে আরো একটা সিঁড়ি আছে,
দোতলা ওঠায়।
আরো একটা সিঁড়ি আছে, এই সিঁড়িটাও বন্ধ। এই দেখেন নিচ থেকে উপরে ওঠার একটা সিঁড়ি, সেই সিঁড়িটা কিন্তু বন্ধ, লিখে দেওয়া আছে সিঁড়িতে ওঠা নিষেধ। অনেক মজবুত করে রাখা হয়েছে।